নমস্কার বন্ধুরা, রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মধ্যে। সকালবেলা সকল কাজ শেষ টেষ করে স্নান করে একবারে আসলাম তোমাদের সামনে। স্নান করে খুব ঠান্ডা লেগে গিয়েছে, এখন পূজা করে নিব, তারপরে আর কি অন্য কাজ। তো ঠিক আছে, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা। তো স্নান করে পূজা কমপ্লিট করে চলে আসলাম রান্না করার জন্য। অলরেডি দেরি হয়ে গিয়েছে, কারণ আজকে একটু ছুটি ছিল। ছুটি ছুটি তো কয়েকদিন আছে কন্টিনিউ, কিন্তু তারই মাঝে দাদা সকালবেলা চলে গেল, আর সোহকও নাই, রান্নার কোনো ব্যাপার নাই। তো একটু ঘুম দিলাম সবাই মিলে, সে একটা ঘুম দিলাম, দিয়ে একটু ভাত রান্না করবো। উঠায় দিয়েছি ভাত, এক পাশে ভাত দিয়েছি আর এক পাশে ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি। আজকে মানে দুপুরে ডিম রান্না করব, সে কারণে আর কি ব্যবস্থা, ভাত উঠায় দিয়ে আর এপাশে ডিম সেদ্ধ দিলাম। তো ভাতের আবার দেখতেছি জল বেশি হয়ে গিয়েছে, কারণ পাতিল যেহেতু ছোট, পরে লাগলে পরে দিতে দেওয়া যাবে, দিতে হয়, কিন্তু প্রথমে পাতিলটা তো ছোটোভাবে করে রান্না করা যায় না। তো তারপরে একটু ডিমে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন সেদ্ধ হতে থাক, আমি একটু তরকারিগুলো কেটে নেব, মানে পেঁয়াজ রসুনগুলো কেটে নেবো। এগুলো থালা বাসন তো মেজে রেখেছি, সব কিছু কমপ্লিটই করা আছে, তো তোমাদের একটু দেখিয়ে দিই। এক বালতি কাপড়ও কেচেছি, আর যে দেখো বিছানাগুলো গোছানো আছে, বিছানা গোছানো কমপ্লিট, দুই ঘরের বিছানা গোছানো শেষ হয়ে গিয়েছে, কারণ বললাম তো সব কাজ করেই তো স্নান করতে গিয়েছি। এই ঘরে বিছানাও কমপ্লিট, জানালা তেমন খোলা হয়নি, পূজা করাও হয়ে গিয়েছে, গোছানো গোছানো। তারপরে দেখো হয়তো চলে আসলাম তোমাদের আবার একটু আসতেছি, একটু ক্যামেরার সামনে একটু দেখতেছি নিজেরে, আর বিভিন্ন জিনিস আর কি নিজেকেই দেখতেছি। দেখো এই পাশে ওপাশ ঘোরায় ঘোরায় দেখতেছি, কারণ ভাত হচ্ছে, তরকারি মশলা টশলা করাও শেষ, এখন কি করব সে অপেক্ষায় বসেছিলাম। তো যাই হোক, এখন ভাতও হয়ে গেল, এখন মাঠটা ঝরিয়ে নিচ্ছি। আর এপাশে আলু সেদ্ধ, ডিম আলু তো সেদ্ধ তো এখনও হচ্ছে, ওই পাশে আরেক পাশে দিয়েছি যে দেখো, আরেক পাশে ডিম আলু সেদ্ধ হচ্ছে। এই পাশে একটু জালটা, চুলার জালটা একটু কম হয়, মানে ধীরে হয়, সেই কারণে আবার ওই ভাত যে পাশে ছিল সেই পাশে আবার দিয়ে দিলাম। এখন ভাতটা হতে হতে মেয়েকে আমি তো মানে আলু ম্যাশ করে নিলাম, ডিমটা ভেজে নিলাম। আর ডিম আলু ছিঁড়িয়েছি হচ্ছে মেয়েকে দিয়েছিলাম, মেয়ে চুলাইছে। আর তারপরে যে মিষ্টি কুমড়াও তো কেটে নিয়েছি, মানে সব কিছু কেটে নিয়ে বসে বসে একটু ছবি, মানে নিজের ছবি ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো সবজিগুলো মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব এখন, মানে ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে গিয়েছিলাম কয়েকটা কাপড় মেলতে ব্যালকনিতে, এসে দেখি জিনিসটা ভাজাটা একটু পুড়ে গিয়েছে। তো যাই হোক, কি আর করে মেয়ের উপর রাগ করলাম। আর এ পাশে আবার তরকারি উঠায় দিচ্ছি, ডিম আলুর তরকারি।
এখন একটু কষায় নিব, তারপরে হয়ে যাবে। তার মাঝে আবার সোহাগের সোহাগ আজকে আবার খেতে আসবে না, সোহাগের খাবার টিফিন করে দিতে হবে। যে দেখো ওর খাবার টিফিনে দিয়ে দিচ্ছি, ওর অফিস থেকে একজন এসে নিয়ে যাবে খাবার, তো সে কারণে আবার একটু তাড়াতাড়ি করে নেব। মানে ঝোল কিন্তু আখাতে ফুটতেছে তরকারি, তারই মাঝে ওকে দিতে হচ্ছে, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, ওরও ক্ষুধা লাগছে। তো আর ও আসতে পারবে না, মানে সোহাগ আসতে পারবে না। তো তরকারিটা উঠায় নিলাম, এই যে দেখো তরকারি উঠায় নিলাম, এখন দিয়ে দিব প্যাকেট করে একটা ব্যাগে বেঁধে ওকে আর কি দিয়ে দিব, খাবারটা এসে নিয়ে যাবে, খাওয়া দাওয়া করবে। তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করবো। এখন তরকারি কিন্তু এখন আখা মানে চুলাতেই আছে। তো এই যে দেখো ওর খাবারটা প্যাকেট করা কমপ্লিট, এখন আসছে, তোকে দিয়ে দিব। যখন তরকারি এসে নামানোর পর্যায়ে প্রায় আর একটু একটু ফুটতে ফুটলেই নামিয়ে ফেলবো। তারপর আর কি গরম গরম ভাত খেয়ে নেবো। দুপুরের খাওয়া দাওয়া বলতে কিন্তু এই ভাজি আর মিষ্টি কুমড়ার ভাজি। এই যে দেখো মিষ্টি কুমড়ার ভাজিগুলো কেমন পোড়া পোড়া হয়েছে, কিছু করার নাই, তো ওই খেতে হবে। তো এই তো পোড়া মিষ্টি কুমড়ার ভাজি আর হচ্ছে ডিম আলুর তরকারি আর ভাত, এটা হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো ক্ষুধাও লেগেছিলো, তো খাওয়া দাওয়া করে নেব আমরা। কারণ থাল আনতে যাচ্ছি, আর আনতে গিয়ে ভাবতেছি একটু আসলাম, একটু রান্নাঘরটা একটু হালকা পরিষ্কার করে নিই, কারণ থালা বাসন মানে রান্নাঘর নোংরা থেকে কোনো কিছু ভালো লাগে না, মানে পরিষ্কার করে নিয়ে দেখছো এখানে একটু গেলাম কিন্তু থাল আনতে, থাল আনতে গিয়ে চুলোর আবার রান্নাঘর পরিষ্কার করতে লেগে গিয়েছি। তো তারপর আগে এখন খেয়ে নেবো, মাথা ব্যথা করতেছে, কারণ সকাল থেকে তো খাওয়া হয় নাই, মাথা একটু ঘুরতে হচ্ছে। সকাল থেকে খায় নাই বলতে শুধুমাত্র বিস্কিট খেয়েছি, আর কিছু খাওয়া হয় নাই। জলটাও খেয়ে খেয়ে নিচ্ছি, কারণ খাওয়ার আগে একটু জল খায় মানে খাওয়া প্রত্যেকেরই উচিত। আর আমি তো প্রতিবার খেতে বসলেই মনে হয় যে গলায় আটকে যায়, এরকম একটা ভাব। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, এরই মাঝে দরজায় একজন বুড়িমা আসছিল। এই যে দেখো বুড়িমা এসে বলতেছিল খুবই ক্ষুধা পাইছে মা, কিছু খাবার থাকলে কিছু খাবার দাও। তো যাই হোক বুড়িমা গল্প করতেছিল আর বলতেছিল খাওয়ার কথা। যাই হোক ওনাকে দেখাইলাম, কারণ হচ্ছে ও মানুষকে এভাবে খাবার দিয়ে কাউকে দেখাতে নাই, কিন্তু ওনাকে দেখালাম, ওনা ওনার উনি খাবার চাইতেছে ঠিক আছে, কিন্তু ওনার মাঝে একটা কি বলবো একটা অহংকার কাজ করতেছে। ওনার ছেলেরা আছে, কিন্তু ছেলেদের সঙ্গে কারোর সঙ্গে খায় না। ছেলেরা ওনার সৎ মা বলে বলতেছে, তো সে কারণে বা আমি ভিক্ষা করে কষ্ট করে খাবো, কিন্তু তাও ওদের সঙ্গে খাবো না। তো যাই হোক কি আর করার।
তাও তো খেতে চেয়েছে, তো খেতে দিয়েছি। আর তোমাদের দাদা অবশ্য একটু রাগ করতেছিল, কারণ বলতেছিল এখন দেশের পরিস্থিতি ভালো না, এভাবে করে অপরিচিত লোক এভাবে করে আসলে তো কোনো প্রবলেম করে নাকি। তো কিন্তু বুড়ি মান ভাবলাম যে বয়স্ক মানুষ কি আর করবে, কিছু হয়তো বা করতে পারবে না। তো তাও আর কি একটু ভয় ভয় করতেছিল। যাই হোক, তারপরে খেতে দেওয়া খাওয়া খাওয়া দাওয়া করে একটু যা পারলাম দিলাম, দিয়ে চলে গেল। আর তারপরে দেখো আমি এই যে আমার গাছগুলোর একটু কতদিন ধরে একটু মানে যত্ন করা হয় না, গাছগুলো পড়া পাতা হয়েছে, গাছপালা শুকিয়ে মানে ডালগুলো একটু শুকায় গিয়েছে, ওর মধ্যে ধরতেছে না। আইসক্রিম আইসক্রিমের পটের মধ্যে রেখেছিলাম, তারপর ওখান থেকে একটু আলাদা করে আরেকটা পাত্রে রাখলাম, কারণ এই পটটা যে মানে পটটা নিচে ফুটা ছিল, মানে ফাটা ছিল, সেই ফাটাটা তো দেওয়া হয়নি। এটা যেটা যে মানে কয়েন প্লেটটা এমন জায়গায় রাখতে হয় যেখানে নিচে ছিদ্র নাই। তো যাই হোক, গাছ টাছ ওগুলো সব কমপ্লিট করে রাখলাম, গোছায় রাখলাম, মানে ঠিকঠাক করে রেখে একটু রেডি হলাম বাজারে যাওয়ার জন্য। কারণ মেয়েকে একটু প্রাইভেটে ভর্তি করে দিতে হবে, আর প্রতি বছর ভর্তি করে দিতে হয়, ছটার মধ্যে যেতে হবে। এখানে তাড়াতাড়ি পূজার থাল বাসন মেজে সব মুছে মজে রেডি করে রেখে বের হয়ে গেলাম, মানে যাবো ওখানে ভর্তি করানোর জন্য। এই কারণে একটু খুব তাড়া ছিল। আর চটপট করে জামাটাই পরে নিলাম, একটা সোয়েটারটাও দিয়ে নিলাম কারণ ঠান্ডা আছে। তো চলে গেলাম। তো ওখান থেকেও আস আবার চলেও আসলাম, সেটা তোমাদেরকে দেখাইলাম না, কারণ এই আসার পথে কিছু বাজার করে নিয়ে আসলাম, আলু, তেল, সয়াবিন তেল, আর হচ্ছে এই সাবান, একটা হুইল পাউডার, কাপড় কাচার সাবান, ছোট সাবান, এসব আর কি নিয়ে আসছি। আর তেলের যা দাম, মানে জিনিসপত্রের প্রচুর দাম। তো দেখো তারপর রাত্রেবেলা রান্না করার জন্য একটু মাংসগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, সেগুলো মাংস করলাম, মশলা করলাম, আর পেঁয়াজ আলু সব কাটলাম। এটা এখন রান্না করতে হবে। রান্না করার জন্য বের করছি, কারণ দুপুর ভাবছিলাম রাত্রেবেলা একটু বিরিয়ানি করব, কিন্তু বিরিয়ানি আর হলো না, ফ্রেশ ভাত আর মাংসই করতেছি। তো এক পাশে ভাত দিয়েছি, আর এক পাশে যে দেখো বিরিয়ানি মানে মাংস উঠাই দিয়েছি, বিরিয়ানি আর করলাম না। তো আসার পর থেকে নিরামিষই চলতেছে, এটা ওটা বাবু আসছে নিরামিষই চলতেছে। একাদশী গেল, দ্বাদশী গেল, তো সে কারণে বাবুকে দুটো খাওয়ানোই হয় নাই। তো তার উদ্দেশ্যে আর কি একটু রান্নাটা করলাম। তো রাত্রেবেলা দেখো সবাই খাওয়া দাওয়ার জন্য বসে পড়লাম। টিভি দেখতে দেখতে খাবো, খাবারটা খাবো, ভাত মাংস, আর কালকে মানে দুপুরে একটু ভাজি ছিল। তো এই হলো রাতের খাওয়া দাওয়া। আর দেখো একটু আরও তরকারি ছিল, সেটা একটু বাটিতে উঠায় রাখলাম, আলাদা করে রাখলাম, সকালে খাওয়া যাবে, যেহেতু শীতের দিন নষ্ট হবে না, রেখে দিলে কোনো প্রবলেম নাই। তো তারপরে আর কি। তো ডাইনিংটাও মোটামুটি পরিষ্কার আছে। আর আরেকটা কি দুঃখের খবর জানো তো, ওটা আমার যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা কিন্তু ভেঙে গেল। তো ঠিক এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিও, এলোমেলো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, চেঞ্জ করে নিলাম, এখন যাব ঘুমাতে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি জানিয়ে ভিডিওটা এখানে শেষ করতেছি। তো টাটা বন্ধুরা।